আজকে আমরা লগারিদমের ম্যাথ চিরুনি অভিযানের মাধ্যমে সমাধান করব, একদম বুঝে বুঝে, যাতে তোমরা লগারিদমের এই ম্যাথগুলা ভয় না পাও। যারা আজকের এই সম্পূর্ণ ক্লাসটি করবে, আশা করি তোমরা জীবনে এই লগারিদমের ম্যাথগুলো কখনো ভয় পাবে না। আর তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের এসএসসি পরীক্ষায় বা আমাদের স্কুল লেভেলের সকল পরীক্ষায় লগারিদম থেকে যদি কোনো সৃজনশীল হয়, তাহলে সৃজনশীলের খ এবং গতে এই সরল ম্যাথগুলো দেয়। থুলিয়াম স্কুলের পক্ষ থেকে আমি হুমায়ুন স্যার তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো আজকে আমরা লগারিদমের ম্যাথের উপর চিরুনি অভিযান চালাবো। তাহলে ম্যাথ শুরু করা যাক। প্রথমে আমরা যেই কাজটি করব, দেখব যে ভিত্তি সবগুলো ঠিক আছে কিনা। টেন ভিত্তিক লগ, টেন ভিত্তিক লগ, টেন ভিত্তিক লগ। তো যদি ভিত্তি ঠিক থাকে তাহলে আমাদের বাম দিকের যে সংখ্যাগুলো এগুলো পাওয়ার আকারে চলে যাবে, দুই পাওয়ার আকারে, তিন পাওয়ার আকারে। তো এই কাজটা আমরা প্রথম করব। তাহলে টেন ভিত্তিক লগ, ওপরে টেন, নিচে হচ্ছে নাইন, এই পাওয়ার সেভেন, মাইনাস টেন ভিত্তিক লগ, এই যে এই টু পাওয়ার আকারে চলে গেল, ওপরে টোয়েন্টি ফাইভ, নিচে টোয়েন্টি ফোর, আর পাওয়ার হচ্ছে কি টু, মানে স্কোয়ার। এরপরে আবার প্লাস আমাদের এই থ্রি এখানে চলে গেল, টেন ভিত্তিক log eighty one divided by eighty power three, মানে কিউব। এরপরে আমরা চিরুনি অভিযান চালাবো। এখন চিরুনি অভিযান কিভাবে চালাবো? তার মানে আমরা ভেঙে চুরে একদম ছোট করে ফেলবো। তাইলে আমাদের টেন ভিত্তিক লগ, এখানে আছে আমাদের দশ, এটাকে কিভাবে ভাঙা যায়? দুই গুণ পাঁচ, নিচে আছে হচ্ছে আমাদের নয়, তার মানে থ্রির উপর স্কোয়ার, পাওয়ার হচ্ছে এই সেভেন। এটা কিভাবে ভাঙবো সেটা আমাদের জানা খুব জরুরি। যদি তোমরা মুখে মুখে ভাঙো তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুব বেশি। এজন্য আমরা যেই কাজটা করব, আমরা লসাগুর মাধ্যমে ভাঙবো সব সময়। তাইলে আমরা দশকে যদি দুই দিয়ে ভাগ করি, ছোট সংখ্যা দিয়ে ভাগ করবা, দুইকে দশ দিয়ে ভাগ করলে কত? পাঁচ, আর ভাগ যায় না, তার মানে দুই গুণ পাঁচ, এই যে দুই গুণ পাঁচ। এবারে যদি আমরা নয়কে তিন দিয়ে ভাগ করি তিন হয়, আর যায় না। তাইলে আমাদের কি করা যায়? তিন তিনে নয়, তার মানে তিনের উপর স্কোয়ার, এই যে তিনের উপর স্কোয়ার দিলাম। এই মাইনাস টেন ভিত্তিক লগ, এখন পঁচিশকে কিভাবে ভাঙা যায়? পাঁচের উপর স্কোয়ার, এই পঁচিশ। চব্বিশকে দেখো কিভাবে ভাঙা যায়, চব্বিশ। এখন তুমি যদি চব্বিশকে চার গুণ ছয় দাও তাহলে কিন্তু হবে না। কেন হবে না? দেখো চার গুণ ছয় চব্বিশ কিন্তু হয়ে যায়, কিন্তু এই চারকে আবার ভাঙা যায়, ছয়কে আবার ভাঙা যায়, মানে যতক্ষণ পর্যন্ত ভাঙা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা ভাঙবই। এই জন্য এটাকে আমরা বলছি চিরুনি অভিযান, যে ভেঙে চুরে শেষ করে দেব। তাহলে আমাদের টোয়েন্টি ফোর, একে যদি আমরা ভাঙি টু দিয়ে টুয়েলভ হয়, টুয়েলভকে টু দিয়ে যদি ভাঙি সিক্স হয়, সিক্সকে যদি আমরা টু দিয়ে ভাঙি থ্রি হয়, তাহলে আমাদের হচ্ছে কি তিনটা দুই, তার মানে তিনটা দুই মানে দুইয়ের উপরে কিউব, এই যে তিনটা দুই, তিনটা দুই গুণ হচ্ছে তিন, তাহলে আমাদের কত হচ্ছে? দুইয়ের উপরে কিউব গুণ হচ্ছে তিন, এরপর উপরে স্কোয়ার প্লাস টেন ভিত্তিক লগ, এবার একাশিকে কিভাবে ভাঙবো? এই একাশি তিন দিয়ে ভাগ যায়, দুই দিয়ে যায় না, তিন যায় সাতাশ হয়, তিন দিয়ে সাতাশকে ভাগ করলে হয় নয়, তিন দিয়ে নয়কে ভাগ করলে হচ্ছে তিন, তাহলে কয়টা তিন? চারটা তিন, তার মানে থ্রি পাওয়ার ফোর। এই আমাদের উপর হলো থ্রি পাওয়ার ফোর। এখন নিচে কত হবে সেটা আবার দেখতে হবে। তাহলে দেখো আশিকে যদি আমরা ভাঙি দুই দিয়ে যায় চল্লিশ, একাশির ভিতরে দুই দিয়ে যায়নি, এজন্য আমরা সরাসরি তিন দিয়ে দিছি বিজোড় সংখ্যা দিয়ে। এবার চল্লিশকে দুই দিয়ে ভাঙবো বিশ, আবার বিশকে দুই দিয়ে ভাঙবো দশ, আবার দশকে দুই দিয়ে ভাঙবো পাঁচ, আর যায় না, তার মানে চারটা দুই, তার মানে two power four into five, তাহলে টু পাওয়ার ফোর ইন্টু হচ্ছে কি এই ফাইভ, আর পাওয়ার কত কিউব। তাহলে আমাদের কিন্তু চিরুনি অভিযান চালানো শেষ। এখন আমরা কি কাজ করব? এখন আমরা হচ্ছে টেন ভিত্তিক লগ লিখে দিলাম, এখন এটা গুণ করে দিব। তাহলে দুইয়ের উপর এই সাত এসে বসবে, অর্থাৎ টু পাওয়ার সেভেন, আবার ফাইভের উপরে সাত এসে বসলো টু পাওয়ার ফাইভ। এখন এই তিনের উপরে স্কোয়ার মানে দুই আছে, তাহলে ওরে দিয়ে গুণ হবে, অর্থাৎ এই পাওয়ার যারা আছে প্রত্যেককে উপরে নিচে গুণ হবে। সাত দোকানে কত? এই চোদ্দ, মাইনাস টেন ভিত্তিক লগ, এখানে পাঁচের উপরে পাওয়ার ফোর, দুইকে যদি আমরা কিউব আছে স্কোয়ার করি তাহলে তিন দোকানে কত? ছয়, তিনের উপরে কিছু নাই, তার মানে তিনের উপর শুধু স্কোয়ার হবে, এই স্কোয়ারটা এসে তিনের উপর বসে যাবে, প্লাস টেন ভিত্তিক লগ, এখানে তিন চারা বারো, পাওয়ার ফোর আছে, তিন চারা বারো, এই তিন দিয়ে চারকে গুণ করলে টু পাওয়ার টুয়েলভ ইন্টু ফাইভের উপরে কিছু নাই, তার মানে ফাইভের উপরে এসে থ্রি বসে যাবে। তাইলে আমাদের এইটা হয়ে গেল, আমরা সবগুলোর সাথে একটা ব্র্যাকেট দিয়ে দিই। ওকে, তাইলে আমাদের জটিল কাজ শেষ। এখন আমরা যেটা করব, এখন আমরা লগ কমন নিব। লগ কমন নিলে মাইনাস আমাদের ভাগ হয়ে যাবে, প্লাস আমাদের গুণ হয়ে যাবে। তোমরা যারা আমাদের আগের পর্বগুলো দেখোনি, আমাদের এর আগে তিনটা পর্ব গেছে, আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা পর্বগুলো সিরিয়ালি দেখে নিবা। আশা করি লগের এই অঙ্কে তোমাদের কোনো সমস্যা হবে না, পুরো চ্যাপ্টারটা কভার হয়ে যাবে। কি করব, লগ টেন ভিত্তিক লগ কমন নিলাম, এই কমন। তাহলে এখানে যা আছে two power seven into five power seven যা আছে তাই, থ্রি পাওয়ার ফোরটিন, এই ভাগ হয়ে এই বিয়োগ হয়ে যাবে আমাদের ভাগ, কারণ কমন নিয়ে নিলাম, আমরা টেন ভিত্তিক লগ কমন নিচ্ছি। এখন এখানে ফাইভ পাওয়ার ফোর, এখানে two power six into three square, এরপরে প্লাস আছে গুণ হবে আর মাইনাস থাকলে ভাগ হবে, three power twelve two power twelve into five cube হয়ে গেল। এখন একটা জিনিস দেখো, এখানে ভাগ আছে, যদি ভাগ না থাকতো তাইলে কিন্তু আমাদের কাটাকাটি করতে পারতাম। এখন এইটাকে আমরা ভাগকে গুণ বানাবো, ফলে এই নিচেরটা উপরে দেব। তার মানে ভাগ যদি আমাদের গুণ হয়ে যায় টেন ভিত্তিক লগ, তাহলে দেখো এখানে যা আছে তাই, এই five seven three power four, এই ভাগ গুণ হয়ে গেল বিপরীত, তাহলে এখানে উপরে চলে যাবে two power six, three square উপরে চলে গেল, ফাইভ পাওয়ার ফোর নিচে চলে আসলো গুণ। এখানে আমাদের three power twelve, two power twelve into five cube যা আছে তাই। তাহলে এখন কিন্তু আমরা ম্যাথ কাটাকাটি করতে পারবো। এখন কিন্তু আমরা এখানে কাটাকুটি করতে পারি, অথবা ইচ্ছা করলে একটু আরো সহজ করে নিতে পারি। তাহলে আমরা একটু সহজ করে নেই। তাহলে আমাদের এখানে টেন ভিত্তিক লগ, তাইলে আমরা সবগুলো উপরে লিখে দেই। তাইলে আমরা কি লিখতে পারি, দেখো এখানে টু পাওয়ার সেভেন অর্থাৎ টু পাওয়ার দিলাম, এখানে টু পাওয়ার সেভেন, টুর উপরে আছে সেভেন, এখানে টুর উপরে আছে সিক্স, তাহলে সেভেন আর সিক্স যদি আমরা যোগ করি তাহলে কত হয় আমাদের, আমাদের হচ্ছে হচ্ছে থার্টিন। তাহলে আমরা লিখে দিলাম এই থার্টিন, কারণ আমরা কিন্তু জানি বেস যদি একই থাকে অর্থাৎ ভিত্তি যদি একই থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যায় যদি গুণাকারে থাকে। এরপর দেখো ফাইভ, এখানে ফাইভ পাওয়ার সেভেন আছে আর উপরে ফাইভ নাই, ফাইভ পাওয়ার সেভেন ইন্টু এখানে আছে থ্রি স্কোয়ার, এখানে আছে থ্রি পাওয়ার টুয়েলভ, তার মানে দুটো যোগ করলে কত হয় থ্রি পাওয়ার টুয়েলভ আর টু যোগ করলে হচ্ছে ফোরটিন। এই হয়ে গেল আমাদের উপরে। এখন নিচে এই থ্রি একটা আছে, এখানে আর কোনো থ্রি নাই, তাহলে three power fourteen into five, এখানে আছে ফোর, এখানে আছে থ্রি, তাহলে ফাইভ পাওয়ার ফোর থ্রি আমরা যদি প্লাস করি তাহলে হচ্ছে সেভেন ইন্টু টুর উপরে এখানে আছে কি টুয়েলভ, তাহলে কিন্তু আমাদের ক্যালকুলেশন মোটামুটিভাবে হয়ে গেল। এখন আমরা কাটাকুটি করব। এবার দেখো টেন ভিত্তিক লগ, এই টেন ভিত্তিক লগ, তাইলে three power fourteen, three power fourteen কাটা, five power seven, five power seven কাটা। এখন কি থেকে গেল, ওপরে থাকলো হচ্ছে টু পাওয়ার থার্টিন আর নিচে হচ্ছে টু পাওয়ার টুয়েলভ, এটুকু কিন্তু থেকে গেল। এখন আমরা টেন ভিত্তিক লগ দুইটা টু এর একটা টু নিলাম, আর এখন আমাদের বেস যদি এক থাকে, দেখো দুইটার বেস এক, টু টু, তাহলে পাওয়ার যদি ভাগাকারে থাকে তাহলে বিয়োগ হয়ে যাবে, তাহলে ভাগাকারে আছে এজন্য কি হয়ে যাবে বিয়োগ, তেরো মাইনাস হচ্ছে বারো। তাহলে দেখো এখানে কি হচ্ছে টেন ভিত্তিক লগ এই দুইয়ের দুই, তেরো থেকে বারো গেলে কত থাকে এক থাকে, তাহলে এখন আমাদের হচ্ছে লগ টেন ভিত্তিক দুইয়ের উপর যদি পাওয়ার এক থাকে দুই হয়, তাহলে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে খুব সহজে কিন্তু আমরা ম্যাথটা করে ফেললাম। কি করলাম আমরা, প্রথমে কাজ হচ্ছে যে আমাদের যদি ভিত্তি যদি সেম থাকে তাহলে বাম দিকের মানটাকে পাওয়ার করে দিব, তারপর আমরা চিরুনি অভিযানের সাহায্যে ভেঙে চুরে ফেলবো, তারপরে জাস্ট গুণ করে কাটাকুটি করে দিব, তাহলে কিন্তু আমাদের ম্যাথ শেষ। আবার ম্যাথটা সলভ করব, আমরা একটু দেখব যে এটার ভিত্তিগুলো এক আছে কিনা। এর আগের ম্যাথে ভিত্তিগুলো একই ছিল, তাহলে এখানে আছে log seven, log three, log four, এক নেই, সুতরাং আমাদের বাম থেকে পাওয়ার আকারে নেওয়ার কোনো প্রশ্নই জাগে না। আমরা আমাদের অনুশীলনীর একের ম্যাথের মতো আমরা ভেঙে দেব। এখানে আমাদের পঞ্চমূল আছে, তারপর রুট আছে, ঘনমূল আছে, এগুলো আমরা ভেঙে দেব। তাহলে আমরা প্রথম শুরু করি। এখানে আমাদের সেভেন ভিত্তিক লগ, এই সেভেন পঞ্চমূল ফাইভ আছে, তার মানে one by five root one by two, এরপরে হচ্ছে আমাদের মাইনাস থ্রি ভিত্তিক লগ, এখানে আছে ঘনমূল মানে থ্রি, তার মানে এই থ্রির থ্রি আর ঘনমূল মানে ওয়ান বাই থ্রি প্লাস এইখানে আমরা যে কাজটা করব ফোর ভিত্তিক লগ আছে, তাহলে এই টুকে আমরা ফোর রুট ওভার দেব। এখন এখানে ফোর ফোর মিলে গেছে, এখানে থ্রি থ্রি, এখানে সেভেন সেভেন, এটা কিন্তু মিলানোর জন্য দিলাম ফোরের সাথে ফোর। এখন ফোর যদি দিয়ে দেই তাহলে কিন্তু টু পাই না, এই জন্য রুট দিয়ে দিলাম, এটা মেলানোর জন্য। এখন আমরা যে কাজটা করব, সেভেন ভিত্তিক লগ, এই সেভেন ভিত্তিক লগ, এখানে দুইটার ভিত্তি সেম, তাহলে একটা ভিত্তি নিলাম, যেহেতু গুণ আছে জন্য পাওয়ার যোগ হয়ে যাবে one by five plus one by two minus, এখানে যা আছে জাস্ট এখন এইগুলাই লিখে দেই, তাইলে থ্রি ওয়ান বাই থ্রি, তাহলে three power one by three plus four ভিত্তিক লগ, এই ফোরের ফোর রুট মানে ওয়ান বাই টু। এখন আমরা কি করতে পারি, এখন আমাদের যেই পাওয়ার আছে, এই যে যেই পাওয়ারটা, এই যে যেই পাওয়ারটা, এটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো, তার মানে one by five plus one by two, যার ফলে আমাদের এখানে একটা সূত্র পড়ে যায়, এই যে লগ সেভেন ভিত্তিক সেভেন। মনে রাখতে হবে যে লগ এ ভিত্তিক এ ইকুয়াল ওয়ান, আমাদের লগারিদমের একটা সূত্রই, যে এখানে ভিত্তি আর মান দুইটা যদি মিলে যায় তাহলে ওয়ান লিখতে পারি। তার মানে এখানে মিলে গেছে ওয়ান লিখবো, এখানে মিলে গেছে ওয়ান লিখবো, এখানে মিলে গেছে আমরা ওয়ান লিখবো। তাহলে এটা নিয়ে আসলাম মাইনাস, তার মানে এইটুকুর পরিবর্তে ওয়ান দিলেও যা না দিলেও তা। এখানে ওয়ান বাই থ্রি নিয়ে আসলাম, তাহলে গুণ কত হয়, যে এখানেও গুণ ওয়ান হইতো, থ্রি ভিত্তিক থ্রি মিলে গেছে ওয়ান হয়, এটা আমরা দেবো না, ওয়ান দেবো না। প্লাস এখানেও কিন্তু ফোর ভিত্তিক ফোর ওয়ান হয়, তাহলে পাওয়ারটা শুধু আমরা কোন দিকে নিয়ে আসবো, এই পাওয়ারটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো, এই পাওয়ারটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো, এই হাফ। তাহলে আমাদের লগের সূত্র চলে গেছে ওয়ান, ওইটা আমরা লিখলাম না। এখন আমরা এই সংখ্যাগুলোকে লসাগু করবো নিচের গুলোকে, কারণ আমরা জানি ভগ্নাংশের ভিতরে যদি প্লাস মাইনাস থাকে তাহলে লসাগু করতে হয়। তাহলে কত আছে নিচে, পাঁচ আছে, দুই আছে, তিন আছে, দুই আছে, তাইলে আমরা লসাগু করবো। তাহলে দুই দিয়ে যদি ভাগ করি পাঁচের ভিতরে যায় না, দুইয়ের ভিতরে একবার, তিনের ভিতরে যায় না, দুইয়ের ভিতরে একবার। আমাদের লসাগুর সময় ভাগ করলে সর্বনিম্ন দুইটা সংখ্যার ভিতরে ভাগ যেতে হয়, তাহলে এখানে আর দুইটা সংখ্যার ভিতরে কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাহলে গুণ দিয়ে দিব দুই গুণ পাঁচ গুণ তিন, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো দোকানে কত তিরিশ, তাহলে লসাগু কত তিরিশ। পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করি তাহলে কত হয় ছয়, পাঁচ ছয় তিরিশ। দুই দিয়ে যদি তিরিশকে ভাগ করি হয় পনেরো, পনেরোর সাথে এক গুণ করলে কত হয় পনেরো হয়, মাইনাস তিন দিয়ে তিরিশকে ভাগ করলে দশ, দশ একের সাথে গুণ করলে দশই হয়। এখন এই প্লাসের প্লাস দিলাম, দুই দিয়ে তিরিশকে ভাগ করলে হয় পনেরো, পনেরো এই উপরে গুণ হবে পনেরো পনেরো। এখন আমাদের নিচে তিরিশ হয় আর উপরে হচ্ছে যোগের গুলা করি, পনেরো পনেরো তিরিশ, তিরিশ আর ছয় ছত্রিশ, ছত্রিশ মাইনাস হচ্ছে কত দশ, তাহলে আমাদের ছাব্বিশ বাই তিরিশ, এটাই আমাদের অ্যান্সার। তবে এটা একটু কেটে সেটে আমরা করতে পারি। ছাব্বিশকে দুই দিয়ে ভাগ করলে হয় তেরো, আর তিরিশকে দুই দিয়ে ভাগ করলে হয় কত? পনেরো। তাহলে আমাদের এটাই হচ্ছে কি এই সরলের অ্যান্সার। এখন আমরা গ নম্বর ম্যাথটা একটু সলভ করব এবং আমরা দেখব যে ভিত্তিগুলো এক আছে কিনা। হ্যাঁ, আমাদের ই ভিত্তিক লগ আছে প্রত্যেকটায়। তো যদি আমাদের ভিত্তি এক থাকে তাহলে আমাদের প্রথম কাজ যে বাম দিকে কিছু থাকলে ওটাকে পাওয়ার করে দেব। তাহলে আমাদের সেই কাজ শুরু করে দেই। তাহলে আমাদের ই ভিত্তিক লগ যা আছে এখানে তাই লিখে দিলাম, এই যা আছে তাই লিখে দিলাম, প্লাস ই ভিত্তিক log B cube C cube D cube plus E ভিত্তিক log C cube D cube A cube. এখানে মাইনাস আছে, এই থ্রি উপরে চলে গেল, তাহলে ই ভিত্তিক লগ বি স্কোয়ার সি এটার উপর কি হয়ে গেল? কিউব হয়ে গেল। আমরা একটা কাজ করব যে আমরা এই মাইনাসের আগে যে অংশটা আছে এইটার ভিতরে আমরা ই ভিত্তিক লগ কমন নিব, এইটুক, কারণ এইটুক যেহেতু ভগ্নাংশ এজন্য। তাইলে আমরা ই ভিত্তিক লগ, এই ই ভিত্তিক লগ কমন নিলাম, তাইলে আমাদের এখানে যা আছে তাই এ কিউব উপরে বি কিউব সি কিউব, এই কমন নিয়ে নিলাম, তাইলে প্লাস হয়ে যাবে কি গুণ B cube C cube D cube plus গুণ হয়ে গেল C cube D cube A cube, এইটুক হয়ে গেল। এখানে মাইনাস ই ভিত্তিক লগ, এখানে তিন দোকানে ছয় বি পাওয়ার সিক্স, সির উপরে কিছু নাই, শুধু ওই থ্রি এসে কিউব হয়ে গেল। দেখো এখন এখানে কি করা যায়, এখানে উপরে নিচে কাটা যায়, যদিও আমাদের বীজগণিতের অঙ্কে কাটাকাটি না করাই ভালো, তারপরে আমরা বোঝানোর সাথে একটু কেটে দেই। দেখো এখানে আমাদের সি কিউব, এই সি কিউব বাদ চলে যায়, ডি কিউব ডি কিউব বাদ চলে যায়, এ কিউব এ কিউব বাদ চলে যায়। তাহলে আমাদের এখান থেকে কি B power three B power three, তাহলে গুণ থাকলে পাওয়ার যোগ হয়, তাহলে মানে three three six B power six. এরপরে কি আছে এই সি সি কিউব এইটুকু, এই মাইনাস ই ভিত্তিক লগ, এখানে B power six C cube. তাহলে দেখো এইখানে B power six C cube E ভিত্তিক লগ, এখানে ই ভিত্তিক log B power six C cube. যদি এটা আমরা বিয়োগ করি তাহলে কত হয়? জিরো, কারণ এটা এটা মিলে গেছে, তার মানে আমাদের অ্যান্সারটা কি জিরো। তাহলে কত সহজে কিন্তু এই ম্যাথটা করতে পারলাম। এই ম্যাথটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। এখন আমরা উদাহরণ দশ নম্বর সরলটা করব। এই ম্যাথটা আমাদের সৃজনশীল প্রচুর আসে, তাই আমরা এটা খুব মনোযোগ সহকারে দেখব যে এখানে আমাদের ওপরে কি আছে তা একটু লিখব। এখানে আমাদের টেন ভিত্তিক লগ আছে, বাম দিকে কিছুই নেই। তাইলে আমাদের এই একসাথে দুইটা কাজ করবো, যেহেতু আমরা কয়েকটা ম্যাথ করে ফেলছি, আমরা চিরুনি অভিযান চালাবো। সাতাশ, সাতাশকে কিভাবে ভাঙে আমাদের, আমরা যদি থ্রির উপরে কিউব দিই তাহলে কত হয় সাতাশ। এরপরে আমাদের রুট আছে, রুট মানে কি ওয়ান বাই টু, এটা কিন্তু আমরা জানি। রুটকে ভাঙাবো কি দিয়া, ওয়ান বাই টু দিয়া, প্লাস এই লগ টেন ভিত্তিক লগ, এখন এই আটকে আমরা কিভাবে ভাঙাবো? টু এর উপরে কিউব দিলে আট হয়, কারণ এই যে আমরা যদি ভাঙাই আট দুই চার হয়, আবার দুই দিলাম দুই হয়, তাহলে টুর উপরে কিউব দিলেন, মাইনাস টেন ভিত্তিক লগ, তাহলে আমরা এক হাজারকে ভাঙাবো, দশের উপরে যদি কিউব দেই আর ব্র্যাকেট দিয়ে রুট মানে কি এই হাফ আমাদের ভাঙানো হয়ে গেল। তাহলে এই যে আমরা এক হাজারকে যদি ভাঙাই, দশ দিয়ে ভাগ করলে হয় একশো, একশোকে দশ দিয়ে ভাগ করলে হয় দশ, তার মানে টেন কিউব। এখন নিচে আমরা যেটা করব, লগ দশমিকটা উঠাবো। দশমিক উঠাই কিভাবে? আমাদের এই যে আমরা একটু দেখি ওয়ান দশমিক টু, তাইলে আমরা উপরে যা আছে তাই লিখবো, আমরা বারোর বারো লিখলাম, এই দশমিকের পরিবর্তে নিচে একটা এক দেব, আর দশমিকের পরে যেই কয়টা সংখ্যা থাকে ওই কয়টা শূন্য, দশমিক পরে একটা সংখ্যা একটা শূন্য। তাহলে আমাদের এখানে কত হয়, টেন ভিত্তিক লগ টুয়েলভ ডিভাইডেড বাই হচ্ছে টেন। আমরা সাধারণত এই দশমিক উঠান অনেকেই জানি, তো আমরা আরেকটা যদি দশমিক উঠাই ফিফটিন পয়েন্ট থ্রি টু, এটা যদি উঠাই তাহলে আমরা দশমিক ব্যতীত সব লিখে দিব, পনেরো বত্রিশ লিখে দিলাম। এবার দশমিকের পরিবর্তে নিচে একটা এক, এরপরে দুইটা সংখ্যা আছে তিন একটা দুই একটা, দুইটা সংখ্যা দুইটা শূন্য। এইভাবে মূলত আমরা দশমিকগুলো ক্যালকুলেশন করব। এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এইখানে আমরা একটু গুণ আকারে লিখব টেন ভিত্তিক লগ, এই যে থ্রি থ্রি লিখলাম, এই তিনও কিন্তু উপরে আছে, এই ওয়ানও উপরে আছে, এই জন্য গুণ করে দিব, তিন এক তিন, নিচে হলো দুই, প্লাস এইখানে যা আছে তাই টেন ভিত্তিক লগ টুর উপরে কিউব, এরপরে আমাদের মাইনাস এখানে এই তিন উপরে আছে, এক উপরে আছে, তাহলে টেন ভিত্তিক লগ এই টেন এই থ্রি বাই টু, তাহলে কিন্তু আমরা খুব সহজে সলভ করে ফেললাম। এখন নিচে আমরা কি করব, আমাদের লগ টেন দিয়ে গুণ করব। তাহলে যদি গুণ করি ওর সাথেও দেব ওর সাথেও দেব, তাহলে এখানে হয় লগ টুয়েলভ, ভাগ থাকলে হয় মাইনাস, এই যে এটা ভাগ, এরপরে আবার এই টেনের সাথেও দিব, তাহলে টেন ভিত্তিক লগ টেন, এই টেন, এই পর্যন্ত কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমরা যে কাজটা করব, এখন আমরা এই পাওয়ারগুলো বাম দিকে নিয়ে আসবো, এই পাওয়ারগুলো বাম দিকে নিয়ে আসবো। তাহলে পাওয়ারগুলো যদি আমরা বাম দিকে নিয়ে আসি তাহলে আমার যা হয় থ্রি বাই টু, আর এখানে যা থেকে যায় তাই থেকে যাবে, টেন ভিত্তিক থ্রি, এখানে কিন্তু সূত্র যায়নি তাহলে ওয়ান লিখে দিতে পারতাম। এই পাওয়ার বাম দিকে নিয়ে আসলাম থ্রি, তাহলে টেন ভিত্তিক টু, তাহলে মাইনাস এখানে এই আমরা এটা নিয়ে আসলাম এইদিকে থ্রি বাই টু, এখানে দেখো টেন ভিত্তিক টেন মিলে গেছে, তার মানে ওয়ান, এইটুকের পরিবর্তে আমরা কি লিখতে পারি ওয়ান, এই জন্য এইটুকু আর লিখলাম না। এখন নিচে আমরা কি করতে পারি, টেন ভিত্তিক লগ, এই বারোকে যদি আমরা ভাঙাই, কিভাবে ভাঙাবো? দুই দিয়ে ভাগ যাবে, তাহলে হবে ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ গেলে তিন, তাহলে টু গুণ টু গুণ থ্রি, তার মানে টু এর উপর স্কোয়ার গুণ থ্রি, তাহলে টু এর উপর স্কোয়ার গুণ হচ্ছে কি থ্রি। এখানে মাইনাস, এখানে দেখো মিলে গেছে দুইটা, তার মানে এখানে কত ওয়ান, মিলে গেলে এখানে ওয়ান দিতে হবে। আর গুণাকারে অন্য কিছু থাকলে আর ওয়ান না দিলেও সমস্যা নেই। দেখো এখানে কেন দেয় নেই, কারণ এখানে থ্রি বাই টু আছে, ওইটার সাথে ওয়ান গুণ করলে থ্রি বাই টু হয়, এটা আমরা দিয়ে দিলাম। এবার দেখো আমরা কি করি, আমরা একটু উপরে যা আছে তাই লিখে দিলাম, থ্রি বাই টু টেন ভিত্তিক log three plus three ten ভিত্তিক two minus three by two, এটুকু লিখলাম। নিচে আমরা যে কাজটা করতে পারি, নিচে আমরা হচ্ছে এখানে টেন ভিত্তিক টেন ভিত্তিক টু স্কোয়ার, এই টুকে স্কোয়ার করে দিলাম। এই আমরা দুইটা আলাদা আলাদা করে দেবো, ওর সাথেও লগ দেবো আর ওর সাথেও লগ দেবো। তাহলে গুণ থাকলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে টেন ভিত্তিক লগ থ্রি মাইনাস ওয়ান। এইখানে আমরা যে কাজটা করছি, লগ টেন দিয়ে টু স্কোয়ারেও গুণ করছি, লগ টেন দিয়ে এই থ্রিকেও গুণ করলাম। উপরে যে তিনটা পদ আছে, এ একটা, এ একটা, একটা, তিনটা পদ থেকে থ্রি বাই টু কমন নেব। তাহলে থ্রি বাই টু যদি কমন নেই, এখানে দেখো থাকে কি টেন ভিত্তিক লগ থ্রি। এখন এইখানে কিন্তু একটা ঝামেলা বেজে গেছে, এখানেও থ্রি বাই টু আছে, এখানে থ্রি বাই টু নাই। মনে রাখবা কমন শব্দের অর্থ কি ভাগ, কমন শব্দের কি ভাগ। তাহলে এখন থ্রি বাই টু দেয়া থ্রি বাই টু এ ভাগ করলে চলে গেল, এটা থাকলো। এখন এখানে প্লাসের প্লাস, এই তিনে তিনে বাদ, তিনে তিনে বাদ, তাহলে এই দুই ভাগাকারে আছে, এটা উপরে যে বসবে, এই দুই যে এখানে বসবে দুই, আর এখানে যা আছে তা বসা যাবে টেন ভিত্তিক লগ টু। এই ব্যাপারটি আমাদের মাথায় রাখা খুব জরুরি। এখানে থ্রি বাই টু চলে গেল, এই ওয়ান। তার মানে যদি আমাদের কখনো এমন ভাগ থাকে যে আমরা থ্রি বাই টু দা ভাগ করতেছি, তাহলে আমরা দেখবো থ্রিতে থ্রিতে বাদ চলে গেল, এই থ্রি থ্রি বাদ আছে কি বাকি টু, এখানে আছে ভাগাকার, এখানে যে গুণাকারে বসবে যা আছে তাই। এবার নিচে এই দেখো টু পাওয়ার আছে, তাহলে ওরে বাম দিকে নিয়ে আসবো, টু টেন ভিত্তিক লগ এই টু প্লাস এইখানে টেন ভিত্তিক লগ এই থ্রি মাইনাস ওয়ান। এখন দেখো ব্র্যাকেটের ভিতরে মিলে গেছে, শুধু একটু সাজানো বাকি আছে। কিভাবে? এখানে টু লগ টেন ভিত্তিক টু, এটা হলো মাঝে আর এটা হচ্ছে প্রথম। আমরা একটু সাজায় লিখি, তাহলে থ্রি বাই টু আমাদের উপরে যেভাবে আছে আমরা নিচে ওইভাবেই সাজাবো। টেন ভিত্তিক log three plus two ten ভিত্তিক লগ টু মাইনাস ওয়ান, উপরে যে আছে তাই। তাহলে যেহেতু এইটা আগে আছে ওটা আগে লিখি, উপরের সাথে মিলাইয়া লগ টেন ভিত্তিক থ্রি, এবার ও প্লাস আছে ওর মাঝে দিলাম টু লগ টেন ভিত্তিক টু মাইনাস ওয়ান। তাহলে দেখো উপরে নিচে মিলে গেছে, তার মানে এটা এটা কাটা চলে যায়, এইটুক আর এইটুক সম্পূর্ণ থাকে কি থ্রি বাই টু। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তোমরা ইচ্ছা করলে এই লাইন না করেও এখানেই তোমরা এই দুইটা বাদ দিয়ে থ্রি বাই টু অ্যান্সার করে দিতে পারো। এই ম্যাথটা আমাদের এসএসসি পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি যেই বোর্ডেরই হও না কেন, আমাদের সৃজনশীল মানেই হচ্ছে উদাহরণ দশের সরল দিয়ে সাজানো, যত সৃজনশীল আছে। এই জন্য তোমরা এই ম্যাথটা অনেক বেশি বারবার করবা। আর আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর তোমরা যারা আমাদের থুলিয়াম স্কুল ইউটিউব চ্যানেলে নতুন আছো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যাতে ভিডিও ছাড়লে তোমাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়। এবং পরবর্তীতে তোমরা কোন ক্লাসগুলো আগে পেতে চাও তোমরা কমেন্ট বক্সে জানাবা, যাতে আমরা ওই ক্লাসগুলো আগে আপলোড করতে পারি।